আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, প্রতিবেশী পোল্যান্ডে রাশিয়ান ড্রোনের কথিত অনুপ্রবেশ ভুলবশত হতে পারে। তিনি সাংবাদিকদের বলেন, এটি একটি ভুল হতে পারে। ইরানের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আহমাদ খাতামি জায়নবাদী শাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধের আহ্বান জানিয়েছেন। প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কি নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন। প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেল প্রেসিডেন্টের কার্যালয়ে শপথ বাক্য পাঠ করান। সংবেদনশীল তাইওয়ান প্রণালীর মধ্যে দিয়ে যাত্রা শুরু করেছে চীনের তৃতীয় বিমান বাহিনী রণতরী ফুজিয়ান। বেইজিং জানিয়েছে, দক্ষিণ চীন সাগরে বৈজ্ঞানিক গবেষণা, পরীক্ষা এবং প্রশিক্ষণ মিশন পরিচালনার জন্য এই যাত্রা। ভারতে একজন শীর্ষ মাওবাদী কমান্ডার এবং আরও নয় জন গেরিলাকে গুলি করে হত্যা করেছে ভারতীয় নিরাপত্তা বাহিনী। ভারতের একজন কর্মকর্তা এ কথা জানিয়েছেন। জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা হলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলের ভাইস চেয়ারম্যান ও ব্যবসায়ী নেতা আব্দুল আউয়াল মিন্টু।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
পোল্যান্ডে রাশিয়ান ড্রোন ভুলবশত গিয়ে থাকতে পারে, জানিয়েছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, প্রতিবেশী পোল্যান্ডে রাশিয়ান ড্রোনের কথিত অনুপ্রবেশ ভুলবশত হতে পারে। বৃহস্পতিবার এগারো আগস্ট তিনি সাংবাদিকদের বলেন, এটি একটি ভুল হতে পারে। ট্রাম্পের মন্তব্য বেশ কয়েকজন ইউরোপীয় নেতার তীব্র নিন্দার সম্পূর্ণ বিপরীত, যেখানে রাশিয়া ড্রোন প্রবেশকে উস্কানিমূলক এবং নেটো মিত্রদের জন্য ঝুঁকিপূর্ণ বলে বর্ণনা করেছে ইউরোপ। ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে প্ল্যাটফর্মে এক পোস্টে বলেছেন, ড্রোন দিয়ে রাশিয়া পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘন করছে, তাতে কি হয়েছে? পোল্যান্ড জানিয়েছে, গত বুধবার বেশ কয়েক ঘন্টা ধরে কয়েকটি রাশিয়ান ড্রোন তাদের ভূখণ্ডে প্রবেশ করেছে। নেটো মিত্রদের সহায়তায় সেগুলো গুলি করে ভূপাতিত করা হয়েছে। পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক বলেন, নেটোর কোনো সদস্যের আকাশসীমায় রুশ ড্রোন ভূপাতিত হওয়ার ঘটনা এটাই প্রথম। তার মতে বিপুল সংখ্যক ড্রোন পোল্যান্ডে ঢুকে পড়েছিল। জাতীয় নিরাপত্তা ব্যুরোর জরুরি বৈঠকের পর টাস্ক বলেন, আমরা সম্ভবত বড় ধরনের উস্কানির মুখে পড়েছি। পরিস্থিতি গুরুতর এবং এ ধরনের হামলা প্রতিহত করতে দেশ প্রস্তুত।
জায়নবাদী ক্যান্সার ধ্বংসের সর্বোত্তম উপায় প্রতিরোধ ও ঐক্য, জানিয়েছেন ধর্মীয় নেতা। ইরানের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আহমদ খাতামি জায়নবাদী শাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধের আহ্বান জানিয়েছেন। শুক্রবার বারো সেপ্টেম্বর তেহরানের জুমার নামাজের খুতবায় তিনি বলেন, জায়নবাদী শাসন ব্যবস্থার মোকাবেলা করার উপায় জাতিসংঘের কাছে আবেদন করা নয়, এই শাসন ব্যবস্থা বিশ্বের সামনে অপরাধ করছে। একমাত্র উপায় হল ক্ষমতা কেন্দ্রীভূত করে ঐক্য গড়ে তোলা এবং এই শাসন ব্যবস্থাকে চূর্ণ করা। তিনি আলী আদি আনহুতালার উক্তি উল্লেখ করে যে ঢিল ছুঁড়ে মারে তার জবাব পথই। খাতামি বলেন, বিশ্বের মহান নেতারা আয়াতুল্লাহ খামেনি জোর দিয়েছেন এই ক্যান্সারের টিউমার ধ্বংস করতে হবে। তার মতে ইসলামী দেশগুলো সর্বনিম্ন যে পদক্ষেপ নিতে পারে তা হল এ রক্তপিপাসু এবং জিল্লাত সরকারের সঙ্গে রাজনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক সম্পূর্ণভাবে ছিন্ন করা। নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন সুশীলা কার্কি। প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কি নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন। প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেল শুক্রবার বারো সেপ্টেম্বর সন্ধ্যার পর প্রেসিডেন্টের কার্যালয়ে শপথ বাক্য পাঠ করান। তিনি নেপালের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং শীর্ষ পদে নিযুক্ত হলেন। এক প্রতিবেদনে নেপালের খবর হাব জানিয়েছে, প্রেসিডেন্ট পাউডেল সংবিধানের একষট্টি অনুচ্ছেদের অধীনে সুশীলা কার্কিকে প্রধানমন্ত্রী নিযুক্ত করেন। দু হাজার পনেরো সালে নতুন সংবিধান প্রণয়নের পর থেকে পূর্ববর্তী সমস্ত সরকার ছিয়াত্তর অনুচ্ছেদের অধীনে গঠিত হয়েছিল। এটি একটি উল্লেখযোগ্য সাংবিধানিক ও রাজনৈতিক পরিবর্তনের ইঙ্গিত। নেপালের প্রেসিডেন্ট কার্যালয়ে দিনব্যাপী আলোচনার পর একটি রাজনৈতিক চুক্তি সই হয়েছে। জেনজি আন্দোলন এবং বিভিন্ন রাজনৈতিক শক্তির প্রধান দাবির সঙ্গে মিল রেখে সিদ্ধান্তগুলো নেওয়া হচ্ছে। তীব্র আলোচনার পর শীর্ষ দলগুলোর নেতারাও কার্কির নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে ঐক্যমত্য পৌঁছেন। প্রেসিডেন্ট কার্যালয়ের সূত্রের বরাতে খবর হাব জানিয়েছে, পার্লামেন্ট ভেঙে দেওয়ার পরেই কার্কিকে তার কাজে নিযুক্ত করা হবে। তাইওয়ান প্রণালী দিয়ে প্রথমবার যাত্রা করল চীনের নতুন বিমানবাহী রণতরী। সংবেদনশীল তাইওয়ান প্রণালীর মধ্যে দিয়ে যাত্রা শুরু করেছে চীনের তৃতীয় বিমানবাহী রণতরী ফোজিয়ান। শুক্রবার বারো সেপ্টেম্বর বেইজিং জানিয়েছে, দক্ষিণ চীন সাগরে বৈজ্ঞানিক গবেষণা, পরীক্ষা এবং প্রশিক্ষণ মিশন পরিচালনার জন্য এই যাত্রা। সাম্প্রতিক বছরগুলিতে চীন সামরিক বাহিনীকে আধুনিকীকরণের জন্য মিলিয়ন মিলিয়ন ডলার বিনিয়োগ করেছে।
এতে পূর্ব এশিয়ার কিছু সরকার হতাশা প্রকাশ করেছে। যদিও চীন জোর দিয়ে বলেছে তাদের লক্ষ্য শান্তিপূর্ণ। চীনের দুটি বিমানবাহী রণতরী জাহাজ চালু ছিল লিয়াওনিং ও শানডং। নতুন রণতরী ফোজিয়ান বর্তমানে সমুদ্রে পরীক্ষামূলকভাবে চলছে। শুক্রবার চীনের নৌবাহিনী জানিয়েছে, আন্তঃ আঞ্চলিক পরীক্ষা চালানো বিমানবাহী রণতরীটির নির্মাণ প্রক্রিয়ার একটি স্বাভাবিক অংশ। শীর্ষ মাওবাদী কমান্ডার সহ নয় গেরিলাকে হত্যার দাবি ভারতের। ভারতে একজন শীর্ষ মাওবাদী কমান্ডার এবং আরও নয়জন গেরিলাকে গুলি করে হত্যা করেছে ভারতীয় নিরাপত্তা বাহিনী। শুক্রবার বারো সেপ্টেম্বর ভারতের একজন কর্মকর্তা এই কথা জানিয়েছেন। নকশাল বিদ্রোহের শেষ চিহ্নগুলোর বিরুদ্ধে সর্বাত্মক অভিযান চালাচ্ছে ভারত সরকার। উনিশশো সাতষট্টি সালে মুসলিম গ্রামবাসী তাদের সামন্ত প্রভুদের বিরুদ্ধে বিদ্রোহ করার পর থেকে বারো হাজারেরও বেশি বিদ্রোহী সৈন্য এবং বেসামরিক নাগরিক নিহত হয়েছে। Senior police officer Vivekananda Sinha জানিয়েছেন, বৃহস্পতিবার গভীর রাতে উড়িষ্যা এবং মধ্যবর্তী বনাঞ্চলীয় সীমান্তে সর্বশেষ গোলাগুলি ঘটে। বিবেকানন্দ বলেন, নিহতদের মধ্যে মরেম বালকৃষ্ণ বলেছেন, যিনি উড়িষ্যায় মাওবাদী সংগঠনের দায়িত্বে ছিলেন, যিনি আরও অনেক নামে পরিচিত ছিলেন। বালকৃষ্ণকে ধরার জন্য এক লাখ চোদ্দ হাজার ডলার পুরস্কার ঘোষণা করা হয়েছিল। নির্বাচনের তারিখ ঘোষণা হলে দেশে ফিরবেন তারেক রহমান, জানিয়েছেন আব্দুল আওয়াল মিন্টু। জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা হলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলের ভাইস চেয়ারম্যান ও ব্যবসায়ী নেতা আব্দুল আওয়াল মিন্টু। আজ শুক্রবার সন্ধ্যায় ফেনী জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আলোচিত ফেনী আয়োজিত বৃত্তি প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আব্দুল আওয়াল মিন্টু এ মন্তব্য করেন। আব্দুল আওয়াল মিন্টু বলেন, এখনও দেশে মব ভায়োলেন্স চলছে, গণপিটুনিতে মানুষ মারা যাচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়নি। এই মুহূর্তে দেশে কেউ নিরাপদ নয়। তবে নির্বাচনের তারিখ ঘোষণা হলে তারেক রহমান দেশে ফিরবেন।